বিচারের দাবিতে
প্রিয় দর্শক, লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়নে ছয় বছরের শিশু মরিয়মকে ধর্ষণ করা হয়েছিল এবং এই ধর্ষককে রামগঞ্জ থানা পুলিশ কিন্তু গ্রেফতার করে এখন আদালতে প্রেরণ করবে। আমরা রামগঞ্জ থানা থেকে, রামগঞ্জ থানা প্রাঙ্গণ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি সেটি দেখাচ্ছি। ধর্ষক ছোট মনুকে আদালতে প্রেরণ করছে রামগঞ্জ থানা পুলিশ এবং আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি, রামগঞ্জ একদম থানার সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এদিকে ধর্ষকের ফাঁসি এবং শাস্তির দাবিতে কিন্তু থানা গেটের সামনে কিন্তু প্রতিবাদ এবং বিক্ষোভ প্রদর্শন করছে ছাত্র জনতা। আপনারা সেটি দেখতে পাচ্ছেন সরাসরি রামগঞ্জ সমাচারের পর্দা থেকে। প্রিয় দর্শক, ধর্ষক মনুকে গোপন সংবাদের ভিত্তিতে রামগঞ্জ থানা পুলিশের একটি চৌকস টিম অতি দ্রুত সময়ের মধ্যে মামলা, গত রবিবার রাতে মামলা রুজু হয় এবং গতকালকেই বিকালে বা সন্ধ্যার দিকে হয়তো আনুমানিক বলছি, তখনই কিন্তু তাকে অ্যারেস্ট করে হয় এবং এখন আজকে আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করার মুহূর্ত, সেটি আপনাদেরকে দেখাচ্ছি রামগঞ্জ সমাচারের পর্দা থেকে। প্রিয় দর্শক, রামগঞ্জ থানা চত্বরে অবস্থান করছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াগাঁও যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, ছয় বছরের যে শিশু মরিয়মকে ধর্ষণের ঘটনায় আপনারা দেখেছেন যে বেশ কয়েকদিন যাবতই কিন্তু রামগঞ্জ শহর সহ রামগঞ্জ শহর সহ নোয়াগাঁ ইউনিয়ন থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে এবং ধর্ষক মনুকে কিন্তু পুলিশ কিন্তু ধরতে সক্ষম হয়েছে এবং তাকে এখন আদালতে প্রেরণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন রামগঞ্জ থানা সামনে থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে কিন্তু ধর্ষক মনুকে আদালতে পাঠানো হচ্ছে, আপনারা সে তা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে আপনারা সরাসরি দেখাচ্ছি। প্রিয় দর্শক, বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে থানার সামনে অবস্থান করছে কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে সেটি আপনারা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তেজনা করে ডিম মারা হচ্ছে, ডিম মারা হচ্ছে ব্যাপক। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছেন এখানে পুলিশের আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি কিন্তু লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ডিম ছোড়া হয়েছে ধর্ষককে ধর্ষককে উদ্দেশ্য করে কিন্তু ডিম ছোড়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু পুলিশ পুলিশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধর্ষক মনুকে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে আদালতে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রামগঞ্জ সমাচারের পর্দা থেকে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক মনুকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা আমরা দেখছি। প্রিয় দর্শক, ধর্ষক মনুর উপর বিক্ষুব্ধ জনতার যে ক্ষোভ সেটি কিন্তু আপনারা দেখতে পেলেন সরাসরি রামগঞ্জ সমাচারের পর্দা থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিক্ষুব্ধ জনতাকে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তারা ধর্ষক মনুকে ইতিমধ্যে আদালতের দিকে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখতে পেরেছেন যে প্রিয় দর্শক, মূলত ধর্ষকের উপরে ক্ষোভের থেকেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। আপনাকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম রামগঞ্জ সমাচারের পর্দা থেকে।
গত আট বছর আগে এই লাইভ করতে স্যার। হ্যাঁ, বন্ধ কর লাইভ।